বিজেপি মানেই মতুয়া সম্প্রদায় নয়, মতুয়া সম্প্রদায়ের প্রচুর মানুষ আমাকে সাপোর্ট করেছেন, এটা আমার বিশ্বাস, বললেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার। গতকাল থেকে শুরু হয়েছে নমিনেশন পর্ব। গতকাল বর্ধমান পূর্বের বিজেপি প্রার্থী অসীম সরকার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ভক্তদের নিয়ে ডঙ্কা বাজিয়ে কবিগান গাইতে গাইতে নমিনেশন ফাইল জমা করেন। তারপর শুক্রবার অর্থাৎ আজ প্রথমে বীরহাটা বড়মা কালী মন্দিরে ভক্তি ভরে পুজো দেন বর্ধমান পূর্বের তৃণমূল কংগ্রেসের শর্মিলা সরকার। সঙ্গে ছিলেন বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী স্বপন দেবনাথ এবং একঝাঁক তৃণমূল কর্মী সমর্থকরা। বীরহাটা বড়মা কালী মন্দিরে পুজো দেওয়ার পরে নমিনেশন ফাইল জমা করতে আসেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার। নমিনেশন জমা দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নে বিজেপি প্রার্থী অসীম সরকারের নমিনেশন জমা দেওয়ার প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শর্মিলা সরকার বলেন, উনার মতো উনি এসেছেন, আমরা আমাদের মতো এসেছি, আমি অত বেশি প্রচার পছন্দ করি না। নমিনেশন ফাইল জমা দিতে হয়, তাই তৃণমূল কংগ্রেসকে যারা সাপোর্ট করে তারা শুধুমাত্র এসেছেন। মতুয়া সম্প্রদায় নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি আরও বলেন, বিজেপি মানেই মতুয়া নয়, মতুয়া সম্প্রদায়ের প্রচুর সংখ্যক মানুষ আমাকে সাপোর্ট করছেন, তারা মনে করছেন যে সর্বদা পাশে থাকবে, তাকেই তারা ভোট দেবেন। আমার মনে হয় তার মধ্যে আমিও আছি। মতুয়া সম্প্রদায় ভোট নিয়ে সেরকমই অসুবিধা হবে বলে আমার মনে হয় না।
এটা দেখুন, উনি প্রথমে তারপরে মাকে তো আর গালাগাল দেওয়া যায় না, আমি ওনাকে আর কিছু বলবো না, মানে উনি বাজে কথা বলেছেন, যা করেছেন আমি সেই নিয়ে কোনো কথা বলতে পারছি না। তবে যাই হোক, মানে একজন মানুষকে যখন আমি মা বলবো তখন আমার মনে হয় তার সম্পর্কে একটু শ্রদ্ধা থাকাটা দরকার। এইটুকুই আমার ওনার কাছে বার্তা বা আপনাদের কাছে বার্তা। আর আমি এটুকুই বলতে চাই, যথেষ্ট নিজে দেখে তবেই এইখানে আমি এসেছি, রাজনীতিতে জয়েন করেছি, আমি এখানে মানুষের জন্য কাজ করতে এসেছি, বা সেইটুকুই আমি বলতে চাই। ওনার কথার কোনো উত্তর আমি দেব না, সেটা উনি ভালো বলতে পারবেন, যেহেতু আমি মানে অসীম সরকার নই, তো আমার মনে হয় তাকে জিজ্ঞেস করুন। টিপস কিছু নয়, আমাকে জিজ্ঞেস করলেন প্রচার কেমন হচ্ছে, আর ব্যাস ওইটুকুই কথা, আর কোনো রকমের কোনো প্রবলেম আছে কি না, ব্যাস ওইটুকুই কথা হয়েছে আমার সাথে। আমার মনে হয় না কোনো কোনো সম্প্রদায় সাম্প্রদায়িক ইয়ে দিয়ে মানে মানুষকে বিচার করা যায়। বিজেপি মানে মতুয়া নয়, মতুয়ারা প্রচুর লোকজন আছে যারা আমাকে ভালোবাসেন, তারা মানুষ দেখছেন, তারা দল দেখছেন, সুতরাং যে কাজ করছে, যে পাশে থাকছে এবং যাদেরকে মনে হচ্ছে যে বিশ্বাস করা যায় সেরকম লোকজনের লোকজনকেই তারা নিশ্চয়ই ভোট দেবেন। তার মধ্যে আমার মনে হয় আমি পড়ি, সুতরাং আমার সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে বলে মনে হয় না।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.